আসসালামু আলাইকুম, আমি ডক্টর নুরুজ্জামান, লিভার ও পরিপাকতন্ত্র রোগ বিশেষজ্ঞ, কনসালটেন্ট, Labaid cancer hospital ও সুপার স্পেশালিটি সেন্টার। আজকে রক্ত বমি নিয়ে কথা বলবো। আমরা আমাদের জীবদ্দশায় প্রায়শই বমি অথবা বমির ভাব এই ধরনের অভিজ্ঞতা আমাদের হয়েছে, বাট আমি যেটা কথা আজকে বলবো সেটা রক্ত বমি। কিন্তু রক্ত বমি বা খাবারের সাথে অথবা শুধুমাত্র বমি অথবা বমির সাথে এক ধরনের কফি গ্রাউন্ড, একটু গাঢ় কালারের রক্ত, এই ধরনের অভিজ্ঞতা আসলে আমাদের অনেকেরই নেই। তো যদি কখনো এরকম রক্ত বমি, টাটকা রক্ত যায় অথবা কারো খাবারের সাথে রক্ত মিশ্রিত থাকে, সেক্ষেত্রে বুঝে নিতে হবে তার পেটের ভিতরে পাকস্থলী, খাদ্যনালীতে কোথাও গুরুতর আলসারজনিত সমস্যা অথবা লিভার রোগ থেকে তার খাদ্যনালীতে যে রক্তনালীগুলি আছে সেগুলি ফুলে গিয়ে ফেটে গিয়ে থাকতে পারে অথবা পাকস্থলী ক্যান্সারের সম্ভাবনা থাকতে পারে। তাই কারো যদি রক্ত বমি হয় বা তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো রক্ত বমি যদি কারো অভিজ্ঞতার মুখোমুখি হয়, তাহলে অবশ্যই খেয়াল করতে হবে যে তার এই ধরনের কোনো সমস্যা আছে কিনা এবং সঠিক চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে চিকিৎসা নিতে হবে। তাহলে রক্ত বমির কারণটি জানা যাবে এবং রক্ত বমি থেকে কোনো গুরুতর অসুবিধা হচ্ছে কিনা সেই বিষয়টিও নির্ণয় করা যাবে। ধন্যবাদ সবাইকে।